আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। এই ভিডিও ক্লিপটিতে আমরা জগন্নাথ ইউনিভার্সিটির দু হাজার চব্বিশ পঁচিশ সেশনের সি ইউনিটের অ্যাডমিশন টেস্টের ইংলিশ প্রশ্নগুলির ব্যাখ্যা, বিশ্লেষণ সহ সমাধান আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। চলুন আমরা সরাসরি প্রশ্নে চলে যাই। প্রথম যে সেন্টেন্সটা আমরা দেখতে পাচ্ছি, Choose the correct sentence. এখানে চারটি সেন্টেন্স রয়েছে এ বি সি ডি, এটার মধ্যে সঠিক সেন্টেন্সটি খুঁজে বের করতে হবে। আমরা একটা একটা করে এগিয়ে যাই। The list of items are on the desk. এখানে মূল সাবজেক্টটা হচ্ছে লিস্ট। এখানে আইটেমস এটা প্লুরাল দেখে এখানে প্লুরাল ভার্ব বসানো বসাতে গেলে এটা ভুল হতে পারে। এখানে মূল সাবজেক্টটা হলো লিস্ট, যেটা সিঙ্গুলার, তার মানে হলো ভার্বটা আসলে সিঙ্গুলার হবে। তাহলে লিস্ট অফ আইটেমস এখানে আর এটা হচ্ছে না। The list of items is on the desk, এটাই হলো সঠিক উত্তর এই বাক্যের, কারণ লিস্ট এখানে প্রকৃত সাবজেক্ট বা মূল সাবজেক্ট বা আমরা বলতে পারি হেডওয়ার্ড। এখানে আইটেমসের এটা প্লুরাল ফর্ম দেখে বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই। এখানে লিস্ট এটা হলো মূল সাবজেক্ট, এটার সাথে ব্যালেন্স করে, এটা যেহেতু সিঙ্গুলার এটার সঙ্গে ব্যালেন্স করে এখানে বসানো হয়েছে ইজ, এটা হলো সঠিক answer. The list of the items were, এখানে প্লুরাল ব্যবহার করা হয়েছে, তার মানে এটাও হচ্ছে না। The list of the items be on the desk, এটাও আসলে অ্যান্সার না। তাহলে সার্বিক বিবেচনায় চুজ the correct sentence এক নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে B, the list of the items is on the desk. এর পরের প্রশ্নে চলে যাই। She did not like to have coffee nor I did. Correct the sentence, এখানে কারেক্ট করতে হবে। মূলত এখানে নর I did এই অংশটির মধ্যে কিছুটা ভুল রয়েছে। এটাকে যে অপশনগুলো রয়েছে এ বি সি ডি, চারটা অপশনের কোনটা এখানে ব্যবহার করলে বাক্যটি সঠিক হতো। এখন এখানে একটা জিনিস জানতে হবে, সেটা হলো যে এগ্রিমেন্ট। এগ্রিমেন্ট মানে হলো কোনো একটা বক্তব্য আমি দিয়েছি এবং তার সাথে ব্যালেন্স করে সহমত পোষণ করছি আমি আরেকটি অংশে, সেটা হ্যাঁবোধক বাক্য হতে পারে বা নাবোধক হতে পারে। যেমন she did not like to have coffee, say coffee খেতে পছন্দ করে না, নর I did, আমিও পছন্দ করি না, সহমত পোষণ করছি। কোনো একটা ব্যক্তির কাজের সাথে বা বক্তব্যের সাথে আরেকজন ব্যক্তি সহমত পোষণ করছে, সেটা হ্যাঁ বোধক বাক্য হতে পারে বা না বোধক হতে পারে। এক্ষেত্রে এটা না বোধক বাক্য। She did not like to have coffee nor I did. এখন এখানে আমিও করি না, আমিও করি না এই অর্থ বোঝাতে এখানে নর ব্যবহার করা হয়েছে। এরপর যেটা করতে হবে, নর মানে আমিও করি না এরকম অর্থ বোঝাতে এরপরে অক্সিলারি ভার্ব আসবে, অর্থাৎ সাবজেক্টটা পরে বসবে। সাবজেক্ট এখানে যেটা রয়েছে I pronoun, এটা পরে বসবে, তাহলে হবে আসলে নর did I, এমনটা হবে। She did not like to have coffee nor did I. যে কোনো ক্ষেত্রে যখনই কোনো একটা বক্তব্যের সাথে কোনো একজন ব্যক্তির বক্তব্যের সাথে একমত পোষণ করা হবে, তখনই অক্সিলারি ভার্বটা আগে চলে আসবে। অক্সিলারি ভার্বটা আগে চলে আসবে, যে টেন্সেরই হোক না কেন সেটা অক্সিলারি ভার্বটা আগে আসবে, এরপরে বাক্যের সাবজেক্টকে ব্যবহার করতে হবে। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে B number, nor did I. এরপরে সরাসরি তিন নম্বর প্রশ্নে চলে যাই। I have been waiting dash you for an hour. এখানে বোঝা যাচ্ছে যেখানে আসলে ফর ব্যবহার করতে হবে, ইন, ফর, অন, সিন্স, এখানে আসলে মূলত ফর ব্যবহার করতে হবে। ফর মানে কি? জন্য। আমি তোমার জন্য এক ঘন্টা ধরে অপেক্ষা করছি। এখন তোমার জন্য বা আপনার জন্য এই অর্থে এখানে আমরা ব্যবহার করতে পারি ফর, এখানে ব্যবহার করতে হবে ফর। উত্তর হলো বি। এরপরে আমরা চার নম্বর প্রশ্নে চলে যাই। I will be ready to leave dash about twenty minutes. I will be ready to leave, আমি প্রস্তুত হয়ে যাব, যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যাব, অ্যাবাউট টোয়েন্টি মিনিটস, প্রায় বিশ মিনিটের মধ্যে। কোনো ঘটনা কোনো একটা সময়ের মধ্যে ঘটবে এরকম বোঝাতে সেখানে আমরা ব্যবহার করি উইদেন। কোনো একটা ঘটনা কোনো একটা সময়ের মধ্যে ঘটবে আমরা বলি না, পাঁচ ঘন্টার মধ্যে, দুই দিনের মধ্যে, পাঁচ মিনিটের মধ্যে, বিশ মিনিটের মধ্যে, এক মাসের মধ্যে, ছয় মাসের মধ্যে, টাইম ফ্রেম আমরা উল্লেখ করে দেই, আমরা টাইম ফ্রেমটা উল্লেখ করে দিই। এরকম ক্ষেত্রে আমরা ব্যবহার করি within. I will be ready to leave within about twenty minutes. এখানে সঠিক উত্তর হচ্ছে সি নাম্বার, উইদেন। এরপরে প্রশ্ন আমরা চলে যাই, পাঁচ নম্বর প্রশ্ন কি বলছে? The synonym of the word fidelity. Fidelity এই শব্দটির সমার্থক শব্দ, সিনোনিম সমার্থক শব্দ কি? ফিডেলিটি শব্দের অর্থ হলো বিশ্বস্ততা, আনুগত্য, বিশ্বস্ততা বা আনুগত্য, ফিডেলিটি। এটার সিনোনিম কি, সমার্থক খুঁজে বের করতে হবে। ইনকোয়েস্ট অনুসন্ধান, এটা হচ্ছে না। এরপরে রয়েছে প্রেজ, প্রেজ মানে কি? প্রশংসা করা। একটু এগিয়ে যাই। রিপেন্ট অনুতাপ, না অনুতাপ এটা সিনোনিম না। এরপরে বলছে লয়্যালটি আনুগত্য, হ্যাঁ এটা সঠিক আনসার। পাঁচের যেটা প্রশ্ন রয়েছে সিনোনিম অফ ফিডেলিটি, ফিডেলিটি বিশ্বস্ততা, আনুগত্য, এটার সিনোনিম বা সমার্থক শব্দ হচ্ছে লয়্যালটি বা আনুগত্য। তাহলে যে প্রশ্নটি রয়েছে ফিডেলিটি, এটার সিনোনিম হচ্ছে, ফিডেলিটি মানে হলো বিশ্বস্ততা, এটার সিনোনিম বা সমার্থক হচ্ছে লয়্যালটি বা আনুগত্য। সঠিক উত্তর হচ্ছে ডি নাম্বার। এরপরে আমরা ছয় নম্বর প্রশ্নটা খেয়াল করি। What is the correct antonym of the word stagnant? Stagnant এটার সঠিক বিপরীতার্থক শব্দ কি? বিপরীত কোনটা, অর্থাৎ অ্যান্টোনিম জানতে চাওয়া হয়েছে। স্ট্যাগন্যান্ট মানে কি? স্ট্যাগন্যান্ট শব্দের অর্থ হলো স্থির, স্থিরাবস্থা, স্থির হয়ে থাকা, নড়াচড়া না করা, এরকম একটা অবস্থাকে আমরা বলছি স্ট্যাগন্যান্ট। তাহলে এটার বিপরীত শব্দ কি হতে পারে? প্রোগ্রেস মানে উন্নতি, ইনার্শিয়া নিষ্ক্রিয়তা, জড়তা, ইনার্শিয়া নিষ্ক্রিয়তা, জড়তা, এটা তো সিনোনিম হয়ে গেল তাই না? মানে যেটা স্থির অবস্থা সেটাই তো ইনার্শিয়া, জড়তা, নিষ্ক্রিয়তা। এখানে আসলে অ্যান্টোনিম বা বিপরীতার্থক শব্দ জানতে চাওয়া হয়েছে। স্ট্যাগন্যান্ট মানে স্থির, এটার বিপরীত কি? মানে চলাচল করবে, মুভ করবে, এরকম কিছু একটা, তাই না? শাইনিং মানে উজ্জ্বল চকচকে, এটাও হচ্ছে না। মোবাইল যেটার অর্থ হলো ভ্রাম্যমান বা চলমান। আমরা আবার এটা চিন্তা না করি যে মোবাইল ফোন, হ্যাঁ এই অর্থেও চিন্তা করা যায়, মোবাইল ফোন এভাবে আমরা চিন্তা করতে পারি। মোবাইল মানে ভ্রাম্যমান, মানে যেটাকে নিয়ে এখানে ওখানে মুভ করা যায়, এই অর্থে হয়তো নামকরণ করা হয়েছে মোবাইল ফোন। যেমন অনেকে বলে মোবাইল কোর্ট, মোবাইল কোর্ট মানে কি? যে কোর্ট বিভিন্ন জায়গায় একজন ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে বিভিন্ন জায়গায় উনি ওনার দায়িত্ব পালনের জন্য মুভ করেন, চলাচল করতে পারেন, মোবাইল কোর্টের জন্য নামকরণ করা হয়েছে। মোবাইল শব্দের অর্থ হলো ভ্রাম্যমান। মোবাইল টয়লেট ঢাকা শহরে দেখা যায় মোবাইল টয়লেট। তো মোবাইল শব্দের অর্থ হলো ভ্রাম্যমান বা চলমান। স্ট্যাগন্যান্ট মানে স্থির বা স্থিরাবস্থা, এটার বিপরীতার্থক বা অ্যান্টোনিম হলো মোবাইল বা ভ্রাম্যমান। সঠিক উত্তর হচ্ছে ডি। এরপরে সাত নম্বর প্রশ্নটা আমরা খেয়াল করি, We ought to obey our parents, change the voice. এখানে ভয়েস করতে হবে, প্যাসিভ করতে হবে। We ought to obey our parents, আমাদেরকে মা বাবাদেরকে মেনে চলতে হবে, মা বাবাদেরকে মেনে চলা উচিত আমাদের, এটা প্যাসিভ করতে হবে। এখানে খেয়াল করি বন্ধুরা, অথ টু এটা এক ধরনের মোডাল বা আমরা বলতে পারি সেমি মোডাল, এটা এক ধরনের মোডাল বা সেমি মোডাল। আমাদেরকে একটা জিনিস জেনে রাখা ভালো বা জেনে রাখতে হবে যে ought to, have to, has to এগুলো থাকলে এগুলো অনেকটা মোডালের মতো কাজ করে। মোডালের মতো কাজ করে মানে হলো এরপরে এগুলোর পরে একটা বি বসাতে হবে এবং তারপরে যে মেন ভার্বটা আমরা ব্যবহার করব সেটা তিন নম্বর ফর্ম করেই প্যাসিভ করতে হবে। এখন যদি প্যাসিভ ভয়েসের কারো ধারণা না থাকে, প্যাসিভ পরিবর্তনগুলো ধারণা না থাকে, তাহলে এখানে শুধুমাত্র এই ছোট্ট ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে আপনি আসলে এটা বুঝতে পারবেন না। তার জন্য ইংরেজি গ্রামারের ফাউন্ডেশনটা স্ট্রং হতে হবে। যাদের ইংরেজিতে দুর্বলতা রয়েছে তারা ইংলিশ মেলার ওয়েব প্ল্যাটফর্মে অনলাইন কোর্স রয়েছে আমাদের, খুবই স্বল্প মূল্যের কোর্স, সুলভ মূল্যের কোর্স। সেখানে প্রচুর ভিডিও ক্লিপ আছে, বাংলাদেশের যে কোনো অনলাইন এডুকেশন প্ল্যাটফর্মের তুলনায় প্রচুর সংখ্যক সেখানে ভিডিও ক্লিপ আছে, কন্টেন্ট রয়েছে, প্র্যাকটিস কন্টেন্ট রয়েছে। সেখানে এনরোল হওয়ার পরে আপনারা লাইভ ক্লাস পাবেন। সেই কোর্সগুলো করে আপনারা আপনাদের ইংরেজি দক্ষতাকে চাইলে বাড়াতে পারেন। তো যেটা বলছিলাম, ought to, have to, has to এগুলো হচ্ছে এক ধরনের মডেল আমরা বলি। তো এগুলোর পরে বি ব্যবহার করতে হবে এবং ভার্বের তিন নম্বর ফর্ম ব্যবহার করে প্যাসিভ করা যায়। এবং যথারীতি আমরা জানি যে অবজেক্ট সাবজেক্ট হয়, সাবজেক্ট অবজেক্ট হয়। তাহলে এটাই যদি উত্তর হয় বা এভাবে এই এভাবে যদি আমরা বিবেচনা করি যে এগুলো মোডাল, এগুলোর পরে বি ব্যবহার করতে হবে, তাহলে অথ টু এর পরে বি ব্যবহার করতে হবে সরাসরি। তাহলে এখানে উত্তর কোনটা? সি নাম্বার আমরা পাচ্ছি, Our parents ought to be obeyed by us, এটা হলো সঠিক answer. Our parents ought to be obeyed by us. বাকিগুলো are obeyed, were obeyed, was ought to be obeyed এরকম হচ্ছে না। যেটা রয়েছে অথ টু, যেটা রয়েছে ought to, have to, has to এগুলো থাকলে এগুলোর পরে একটা বি ব্যবহার করতে হবে এবং ভার্বের তিন নম্বর ফর্ম ব্যবহার করে সেটাকে প্যাসিভ করতে হবে। তাহলে we ought to obey our parents, এটার প্যাসিভ করলে উত্তর দাঁড়ায় Our parents ought to be obeyed by us, C number সঠিক উত্তর। এরপরে আমরা সর্বশেষ প্রশ্নে চলে যাই। Change the sentence from direct form to indirect form, অর্থাৎ এটাকে ইনডাইরেক্টে পরিবর্তন করতে হবে। এটা ন্যারেশন সংক্রান্ত একটা প্রশ্ন। We said we all love our country, we said we all love our country. এখন এটার পরিবর্তন কিভাবে করতে হবে? এখানে এটাও ন্যারেশন সম্পর্কিত, যদি ধারণা না থাকে এটা আসলে বোঝাটা কঠিন। আমরা একটু ধারণা নেওয়ার চেষ্টা করি এখান থেকে। যেটা করতে হয় আমরা জানি যে রিপোর্টিং ভার্ব, যেমন এখানে সেইড, এটা কি রিপোর্টিং ভার্ব। তো রিপোর্টিং ভার্ব যদি পাস্ট হয়, পরে যেটা রয়েছে ইনভার্টেড কমার মধ্যে এটাকে আমরা বলি রিপোর্টেড স্পিচ, এটাও পাস্ট হয়। তবে কিছু কিছু বাক্য রয়েছে যেমন চিরন্তন সত্য, বৈজ্ঞানিক সত্য, অভ্যাস কর্ম, উচিত অনুচিত বোঝানোর ক্ষেত্রে কিছু কিছু বাক্য প্রকাশ করি, সেগুলোর আসলে টেন্স পরিবর্তন হয় না। সেগুলো টেন্স পরিবর্তন করলে অর্থটা বিকৃত হয়ে যাবে, সেই জন্য সেগুলো টেন্স পরিবর্তন করার দরকার নেই। We all love our country, এটার আসলে টেন্স পরিবর্তন হবে না। এরপরে আসে আমরা আমরা পার্সনের পরিবর্তন। এখানে ব্যবহার করা হয়েছে উই, এটা কি ফার্স্ট পার্সন। এখানে রয়েছে উই, এটা কি ফার্স্ট পার্সন। এটা কার সাথে ব্যালেন্স করে পরিবর্তন হয়? রিপোর্টিং ভার্বের সাবজেক্টের সাথে ব্যালেন্স করে পরিবর্তন হয়। রিপোর্টিং ভার্বের সাবজেক্ট কোনটা? উই. তাহলে উই, এটা আসলে উই থাকবে, এটা পরিবর্তন হবে না। তাহলে মোটামুটি আমরা যেটা ধারণা পাচ্ছি যে we said, এরপর একটা কনজাংশন নিব দ্যাট, এটা যেহেতু অ্যাসার্টিভ সেন্টেন্সের একটা বাক্য, এখানে আমরা দ্যাট নিব, এরপরে আমরা উই ব্যবহার করব এবং অন্য যে অংশগুলো রয়েছে এগুলো টেন্স পরিবর্তন করব না।
তাহলে এটা যদি হয় তাহলে আমার মনে হচ্ছে এখানে যে কোনো অপশনগুলো আছে, we say that, we all love, এখানে সে হবে না কারণ এখানে সেড ব্যবহার করা হয়েছে, সে এখানেও হচ্ছে না। সি এবং ডিতে সেড ব্যবহার করা হয়েছে, সেড সেড দুইটাই ব্যবহার করা হয়েছে। এখানে আবার এক জায়গায় দে ব্যবহার করা হয়েছে, দে হবে না কারণ উই এটা ফার্স্ট পার্সন, এটা রিপোর্টিং ভার্বের সাবজেক্টের সাথে ব্যালেন্স করে পরিবর্তন হবে। রিপোর্টিং ভার্বের সাবজেক্ট we ছিল, তার মানে উই উই থেকে যাবে। সি নাম্বার হবে সঠিক answer. We said that we all love our country, we said that we all love our country, we all love our country, আমরা আমাদের দেশকে ভালোবাসি, এটা পরিবর্তন হচ্ছে না কেন? এটা যদি এখন পাস্ট করি, we all loved our country, মানে দেশকে ভালোবাসতাম এখন বাসি না, অর্থের বিকৃতি হবে, এর জন্য টেন্সের পরিবর্তন এখানে করলাম না। যে সমস্ত বাক্যগুলো টেন্সের পরিবর্তনগুলো করলে অর্থের বিকৃতি হয় সে বাক্যগুলো পরিবর্তন করা যায় না, সেগুলো টেন্স পরিবর্তন করতে হয় না ন্যারেশনে। এরপরেও যদি ন্যারেশন সংক্রান্ত ধারণা যদি দুর্বল হয় তাহলে আমাদের ইংলিশ মেলার ওয়েব প্ল্যাটফর্মে এই সংক্রান্ত বিস্তর আলোচনা আছে, প্রচুর ভিডিও ক্লিপ আছে সেখানে, একটার পর একটা ধারাবাহিকভাবে ভিডিও সেখানে উপস্থাপন করা আছে, চাইলে আপনারা সেই কোর্সগুলো করে দেখতে পারেন। বন্ধুরা, আশা করি এই ভিডিও ক্লিপ থেকে আপনারা প্রত্যেকেই উপকৃত হবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।